আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আমিও খুব ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আবার চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটি রেসিপি নিয়ে। আর আজকে যে রেসিপিটি নিয়ে সবার মাঝে চলে এসেছি সেটা হচ্ছে আমাদের সবার খুব পছন্দের একটা রেসিপি, সেটা হয়েছে পোলাও। আর পোলাও তো আমরা কম বেশি সবাই খুব পছন্দ করি, তাই তো? আর এই তো আমি হচ্ছে অলরেডি একটা পাতিল বসিয়ে দিয়েছি চুলার মধ্যে। আর পাতিলের মধ্যে প্রথমেই হচ্ছে আমি তেল দিয়ে দিব পরিমাণ মতো। তেলটা কিন্তু অবশ্যই পরিমাণ মতো দিতে হবে পোলাওতে, কারণ পোলাওতে যদি তেলের পরিমাণটা বেশি হয়ে যায় তাহলে কিন্তু সেই পোলাওটা খেতে ভালো লাগে না, বা খেতে গেলেও বা খাওয়ার পরেও খারাপ লাগে। তো এই তো দেখেন আমি প্রথমেই হচ্ছে তেল দেওয়ার পরে আমি এইখানে পেঁয়াজ কুচি দিয়েছি কিছু, যতটুকু লাগবে। তারপরে এখানে আমি একে একে করে সব গরম মশলা দিয়ে দিচ্ছি। আর এই তো এখন হচ্ছে ভালো করে নাড়াচাড়া দিব। আর চুলার ভলিউমটা অবশ্যই মাঝামাঝিতে রাখতে হবে, বেশি করে দিলে কিন্তু পেঁয়াজগুলা পুড়ে যাবে, মশলাগুলা পুড়ে যাবে। তো এই তো দেখেন আমি ভালো করে নাড়াচাড়া দিচ্ছি। আর একটু যখন পেঁয়াজগুলা বাদামি টাইপের আসবে তখন হচ্ছে আমি তার পরবর্তীতে মানে চাউল দিয়ে দিব। আর চাউলগুলা হচ্ছে আমি ভালো করে ধুয়ে দেন হচ্ছে একটা জালির মাধ্যমে পানি জড়াতে দিয়েছিলাম, সেই ভিডিওটা নেওয়া হয়নি। তো এই তো আমি এর মধ্যে হচ্ছে কিছু লবণ অ্যাড করে দিচ্ছি। আসলে আমার ক্যামেরাটা ছিল চুলার উল্টো পাশে, সেজন্য হচ্ছে আমার মানে পাতিলের ভিতরে কি আছে না আছে সেটা অনেকটাই দেখা যাচ্ছিল না। তো এই তো কেউ কোনো কিছু মনে করবেন না, এটা স্কিপ করবেন। তো তারপর দেখেন আমার রান্নাটা কন্টিনিউ করি। এই তো এখন হচ্ছে আমি চাউলগুলা দিয়ে দিচ্ছি। আর চাউলগুলা কিন্তু আমি ভালো করে জড়িয়ে নিয়েছি, মানে এখানে কিন্তু পানি নাই বললেই চলে, হয়তো বা একদম নিচে কয়েক ফোঁটা পানি থাকতেও পারে। তো যাই হোক, এখন ভালো করে হচ্ছে আমি এগুলা ভেজে নিব। এই পার্টটা হচ্ছে সব থেকে ভেরি ভেরি ইম্পর্টেন্ট, আমাদের সবার মনে রাখতে হবে, কারণ পোলাওটা আমি যত সুন্দর করে ভেজে নিতে পারবো তত সুন্দর হবে আমার পোলাও, ঝরঝরে সুন্দর হবে। তো আমি এটা ভালো করে মানে কয়েকবার উল্টিয়ে পাল্টিয়ে চারোদিকে মিনিমাম কয়েক মিনিট লাগিয়ে ভেজে নিয়েছি, কারণ পোলাওর ভাজাটাই আমার কাছে মনে হয় মেন। তো দেখেন এই তো আমি ভালো করে উল্টিয়ে পাল্টিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। আর এই ভাজার একটা টেকনিক আপনাদের সবার সাথে শেয়ার করি। ভাজাটা অনেকেই আমরা বুঝতে পারি না যে পোলাওটা ভাজা আসলে কি হয়েছে কি না। আমরা কখন বুঝতে পারবো? যখন হচ্ছে পোলাও চালটা হচ্ছে একটু একটু লালচে হয়ে যাবে, দেন হচ্ছে একটু মুখে দিলে কটকট করে চালের মতো শব্দ হবে, তখনই কিন্তু আমরা বুঝতে পারবো যে পোলাও চাউলটা সুন্দর করে ভাজা হয়ে গিয়েছে। তারপর এখানে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব, যত কেজি বা যতটুকু চাউল দিয়েছি তার ডাবল পানি দিব।
আর অবশ্যই হচ্ছে পানিটাও কিন্তু পরিমাণ দিতে হবে। আমরা সবাই জানি 1 কেজি পোলাও চাউলের জন্য 2 কেজি পানি লাগে, মানে মেন কথা চাল যতটুকু তার ডাবল পানি। আর পানিটা যদি অবশ্যই গরম পানি ফোটানো হয় তাহলে কিন্তু খুবই ভালো হয়। আমি যতটুকু জানি বা আমি যতটুকু করি, সব সময় আমি চাউল মানে পোলাও রান্না করতে গেলে আমি পোলাওর চাউলের জন্য যে পানিটা আমি সব সময় গরম পানি ফুটিয়ে দেন হচ্ছে এখানে ব্যবহার করি। তাহলে আমার ক্ষেত্রে কেন যেন মনে হয় পোলাওটা তাড়াতাড়ি হয়ে যায়, সিদ্ধ হয়ে যায় বা সুন্দর হয়। তো এই যে দেখেন আমি কিন্তু এখানে গরম পানি ইউজ করেছি, উপর থেকে কিন্তু ভাপ যাচ্ছে, সেটা হয়তো বা ভিডিওতে দেখলে অনেকে বুঝতে পারবেন। তো আমি হচ্ছে এখন ভালো করে হচ্ছে মানে চাউলগুলা হচ্ছে মিশিয়ে দিব, আর হচ্ছে এদিক সেদিক যেই চাউলগুলা আছে সবগুলা পানিতে নামিয়ে দিব। তো এই যে দেখেন সুন্দর করে আমি তাই করে দিচ্ছি। তারপর আমি সুন্দর করে ঢাকনা দিয়ে ঢেকে দিব। আমরা পোলাও কিন্তু অনেকেই কিন্তু পারি না মানে এই পানির পরিমাণের জন্য, দেন হচ্ছে ভাজার জন্য, বিশেষ করে পানির জন্যই পারি না। অনেকে পানিটা কম বেশি হয়ে যায়, কম হয়ে গেলে একটু সিদ্ধ কম হয়, একটু শক্ত শক্ত থাকে, ভিতরে আঁশ থাকে। আর পানি বেশি হয়ে গেলে একটু কি বলে এটা লেটকা হয়ে যায় বা আঠালো হয়ে যায়, একটার সাথে আরেকটা লেগে যায়। তো যাই হোক, এই যে দেখেন আমি কিন্তু এখন একটু মানে আদা দিয়েছি, আদা রসুন বাটা, কারণ আমি সব সময় বরাবর পানি দেওয়ার পরই আদা রসুন বাটাটা দিই, কারণ তখন আর এটা পুড়ে যায় না। আর প্রথম অবস্থায় অনেকে দেয়, একদম প্রথম যখন তেল দেওয়া হয়, পেঁয়াজ দেওয়া হয়, তখন আদা বাটা দিলে হয় কি মানে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে নিচ দিয়ে একটা, সেই জন্য আমি সবসময় বরাবর পানি দেওয়ার পরে আমি আদা রসুন বাটাটা দেই, তাহলে সুন্দর করে আর কখনো লাগার কোনো সম্ভাবনা থাকে না চাউলের মধ্যে। তো আমি এটা দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি, এই যে দেখতে পাচ্ছেন। আর আমি এই মুহূর্তে হচ্ছে সুন্দর করে চুলার ভলিউমটা একদম মাঝামাঝিতে রেখেছি, যাতে না নিচে দিয়ে লেগে যায় আর পানি তাড়াতাড়ি শুকিয়ে যাবে, আর না হলে তখন পোলাও সিদ্ধ হবে না। তো এই তো দেখেন এখন হচ্ছে আমি সুন্দর করে ঢাকনা খুলে দেখতেছি সুন্দর পাক উঠে গিয়েছে কিছুক্ষণের মধ্যেই, যেহেতু আমি গরম পানি দিয়েছিলাম। তো মোটামুটি অনেকটা পানি খেয়েও ফেলেছে পোলাওর চাউল। আমি তখনই উপর দিয়ে কাঁচামরিচ দিয়ে দিয়েছিলাম, কারণ কাঁচামরিচ না দিলে তো পোলাওটা রান্নাটা অসম্পূর্ণ থেকে যাবে, কারণ আমরা অনেকেই কিন্তু পোলাওর সাথে এরকম কাঁচামরিচ কামড়িয়ে খেতে পছন্দ করি। তো এই যে দেখেন এখন হচ্ছে আমার পোলাওটা মোটামুটি কত সুন্দর একদম পাক উঠে গিয়েছে আর পানিটা কমে যাচ্ছে। তো এই মুহূর্তে হচ্ছে আমি ঘি দিয়ে দিব, আর এই ঘিটা কিন্তু আমাদের ঘরের তৈরি, একদম হাতের। তো এই রেসিপি যদি কেউ দেখতে চান অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আমি সেই রেসিপি দেওয়ার চেষ্টা করব। আর এই যে দেখেন এখন ঘিটা দিয়ে হচ্ছে আমি নাড়াচাড়া দিচ্ছি, আর ঘিয়ের ফ্লেভারটা কিন্তু দারুণ, পোলার মধ্যে এটা মাস্ট দিতেই হয়। তো যার ঘরে থাকবে বা যাদের হাতের কাছে থাকবে অবশ্যই আপনারা পোলাওতে এই ঘি দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কি হয় মানে ঘিয়ের ফ্লেভারটা সুন্দর স্ট্রং একটা ফ্লেভার আসে নাকের মধ্যে, খুব ভালো লাগে। তো যাই হোক, এই যে দেখেন আমি হচ্ছে এখন আমি ঘিটা দেওয়ার পরে দেখলাম যে কিছুক্ষণ ডাকনা দিয়ে ঢেকে রেখে দিয়েছিলাম। তো এই তো দেখেন এখন কিন্তু অনেকটাই কিন্তু আমার পোলাও মানে হয়ে যাওয়ার পথে।
তো এই তো আমি এখন ভালো করে খুঁতনির সাহায্যে নাড়াচাড়া দিয়ে নিব যে নিচ দিয়ে লেগে যাচ্ছে কিনা। আর এই কাজটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, তখন কিন্তু আমাদের চুলাটা একদম মাঝামাঝিতে বা একদম কমে রেখে দিতে হবে, কারণ তখন হচ্ছে পানিটা শেষ মুহূর্তে কিন্তু পানিটা শুষে নিবে আর হচ্ছে পোলাওটা কিন্তু নিচে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। তো এই যে দেখেন আমি একটু পরে পরে ঢাকনা উঠিয়ে দেন হচ্ছে নাড়াচাড়া দিচ্ছি খুঁতনির সাহায্যে। আর কি সুন্দর হয়েছে আমার পোলাওটা, জানি না ভিডিওতে কতটুকু আসতেছে বা বুঝতেছেন, কিন্তু দারুণ হয়েছিল পোলাওটা, একদম পানিটা একদম ঠিক মতো হয়েছিল, পরিমাণ মতো। দেন হচ্ছে পোলাওটাও একদম পুরা সিদ্ধ হয়ে গিয়েছিল, মানে প্রায় সিদ্ধ হয়ে গিয়েছিল। তো খুবই ভালো লাগতেছিল, কারণ নিজের হাতে রান্না করে খাওয়ার মজাটা অন্যরকম, সত্যি কথা। তো এই যে দেখেন এখন হচ্ছে আমি আবারও এরকম উল্টিয়ে পাল্টিয়ে, বেশি কিন্তু নাড়াচাড়া করা যাবে না, তাহলে কিন্তু আবার মানে আঠালো হয়ে যাবে বা একটার সাথে আরেকটা লেগে যাবে বা একটু লেটকা টাইপের হয়ে যাবে, যেটা গ্রাম বাংলার একদম খাঁটি কথা। তো এই জন্য আমি এদিক সেদিক করে দেন হচ্ছে সুন্দর করে একটু চেক করলাম যে কতটুকু হয়েছে। তো ভিতর দিয়ে হচ্ছে একটু আঁশ ছিল, এটার জন্য হচ্ছে আমি আবার একদম নিবি নিবি চুলায় হচ্ছে একদম আমি মানে পাতিলটা বসায় রাখবো কিছুক্ষণ। দেন হচ্ছে আমার এরই মধ্যে হচ্ছে পোলাওটা একদম ডান, মানে একদম কমপ্লিট হয়ে যাবে। তো আমি হচ্ছে চেষ্টা করি এইভাবেই পোলাও রান্না, জানি না কার কাছে কেমন লাগলো, কে কীভাবে রান্না করে জানি না, আমি এইভাবেই করি, আমার কাছে এইভাবেই সহজ লাগে। তো এই যে দেখেন ওইদিকে হচ্ছে আমি আবার আরেকটা চুলাতে আমি ভাতও বসাইছিলাম, দেন হচ্ছে ওইখানে ভাত রান্না হচ্ছে, কারণ অনেকে পোলাও খায় আবার অনেকে ভাতও খেতে চায়, অনেকে পোলাও পছন্দ করে না, ঘরের সবাই এক তো না। তো যাই হোক, এই যে দেখেন আমার পোলাও রান্না প্রায় শেষ পর্যায়ে। তো আমি হচ্ছে এখন খুঁতনির সাহায্যে একটু পরে পরেই নাড়াচাড়া দিচ্ছিলাম। তো একদম লাস্ট মুহূর্তে হচ্ছে আমি একটা কাঠির সাহায্যে নাড়াচাড়া দিব, কারণ খুঁতনির সাহায্যে দিতে গেলে বারবার দেখা গেছে ভাতগুলা বা পোলাওগুলা ভেঙে একদম লেটকা টাইপের হয়ে যায়, ভাল লাগে না। এই জন্য লাস্ট মুহূর্তে একটা কাঠির সাহায্যে উল্টিয়ে পাল্টিয়ে দিলে এটা আমার কাছে বেশি মানে ভালো লাগে বা সুন্দর লাগে ভাবি। তো এই যে যে ভাবা সেই কাজ, তাই করতেছি। তো আমার পোলাও প্রায় শেষ। তো কার কাছে কেমন লাগলো আজকে ভিডিওটা অবশ্যই জানাবেন। আর আমার এখনও যারা যারা আমার পরিবারে যুক্ত হননি, প্লিজ আমাকে সবাই সাবস্ক্রাইবার করে ভালোবাসা দিয়ে অল বাটনে ক্লিক করে রাখবেন, তাহলে দেখা গেছে আমি যখনই কোনো রেসিপি দিব আপনাদের সবার কাছে নোটিফিকেশন চলে যাবে। তাতে করে দেখা গেছে আপনারা সবাই নোটিফিকেশন পেয়ে আমার পরিবারে চলে আসবেন ভিডিও দেখার জন্য। আর সবাই একটু প্লিজ ফুল ওয়াচ করে দেখে দেন হচ্ছে আমার পাশে থাকবেন। এইভাবেই ভালোবাসা দিয়ে পাশে থেকে আমাকে সামনে এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা যোগাবেন। তো যাই হোক, আমি একটু চেক করে নিলাম আমার পোলাওটা কীরকম হলো। তো প্রায় আমার পোলাও প্রায় না মানে হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমি একদম সুন্দর করে ঢাকনা দিয়ে আধা ঘন্টার মতো মানে এটা রেস্টে রেখে দিলেই আমার পোলাওটা বাকিটা ডান হয়ে যাবে, কারণ এখন পুরাটাই কমপ্লিট। এখন আমি চুলাটা নিভিয়ে দিব আর হচ্ছে ঢাকনা দিয়ে দেন হচ্ছে আমি সুন্দর করে এটা আধা ঘন্টা চুলাতে বসিয়ে রাখবো, তাহলেই কমপ্লিট। তো আজকে ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।